So hello and welcome to Bong PNPC and welcome to another Indian football daily আপডেটের ভিডিও। অনেক কটা বিষয় রয়েছে যার মধ্যে সবথেকে ফোকাসড জায়গা আমাদের কাছে এফসি এশিয়ান কাপ এবং কালকে কিন্তু ইম্পর্টেন্ট ম্যাচ রয়েছে আমাদের উজবেকিস্তানের বিরুদ্ধে। ম্যাচটা কেমন হতে চলেছে, কোন কোন প্লেয়ার অ্যাভেলেবেল আছে নেই, কী আপডেট উঠে আসছে, কোচ প্রেস কনফারেন্সে কী জানালেন, সব কিছু নিয়ে কথা বলবো। তার পাশাপাশি সুপার কাপ চলছে, ট্রান্সফার উইন্ডো খোলা রয়েছে, কী আপডেট ফাপডেট সব কিছু রয়েছে, অবশ্যই শেয়ার করবো। প্রথম কথা অবশ্যই আমাদের national team AFC Asian Cup উজবেকিস্তানের বিরুদ্ধে ম্যাচ, টাফ একটা ম্যাচ। অবশ্যই অস্ট্রেলিয়ার হার্ডেলটা আমরা খুব ভালোভাবে পেরিয়েছি, খুব খারাপ আমাদের রেজাল্ট হয়নি, 2-0 গোল আমরা হেরেছি, বাট স্টিল আমাদের খেলা কোথাও বারবার করে প্রেসড হয়েছে। হ্যাঁ, এটা কথা যে আমরা ডিফেন্সিভলি খেলেছি, আমরা হয়তো অ্যাটাক অত করতে পারিনি এবং সেটা প্রেস কনফারেন্সে কিন্তু কোচকে প্রশ্ন ফেস করতে হয়েছে যে কেন এই টিমটা সেন্টার লাইনের ওপরে গিয়ে খেলছিল না, কেন এতটা ডিফেন্সিভ স্ট্র্যাটেজি ছিল। এবং যেটা কোচ তিনি পাল্টা জানিয়েছেন যে অস্ট্রেলিয়া আমাদের খেলতে দেবে কি না, আমাদেরকে খেলতে অ্যালাউ করবে কি না, এটা ছিল ম্যাচের সব থেকে বড় একটা আস্কিং যে ওরা যে লেভেলের টিম, এশিয়ার টপ 3-র একটা টিম, ওয়ার্ল্ড কাপে রেগুলার খেলে, নকআউটে যায় এবং সেখানে গিয়েও ভালো পারফরমেন্স তুলে ধরে। তো সেরকম একটা টিমের বিরুদ্ধে আমরা যখন খেলতে নামছি, যখন একটা জায়ান্ট ন্যাশনালের বিরুদ্ধে আমরা খেলতে নামছি, তখন সেই দেশটা আমাদের খেলতে দেবে কিনা, তাদের প্লেয়াররা আমাদের খেলতে অ্যালাউ করবে কিনা, তার উপরে ডিপেন্ড করে কিন্তু আমাকে স্ট্র্যাটেজি সাজাতে হয়। এবং সেখানেই কোথাও আমাদের টার্গেটটা ছিল যে আমরা সবার আগে ডিফেন্সটাকে মজবুত করব, কাউন্টার অ্যাটাকে যাব। আমরা সুযোগ পেয়েছিলাম, সেটাকে আমরা রাখতে পারিনি গোলের মধ্যে এবং যে গোল আমরা খেয়েছি সেইগুলো কোথাও সিলি মিস্টেক ছিল, সেইগুলো কোথাও কিন্তু আমাদেরকে সেই ম্যাচ থেকে ছিটকে দেয়। তো আমরা অবশ্যই আগামী দিনে চেষ্টা করব যে ভালোভাবে বিল্ড আপ করতে, ভালোভাবে এগিয়ে যেতে, যেটা কোথাও আমাদের টার্গেট রয়েছে যে উজবেকিস্তান বা সিরিয়ার বিরুদ্ধে আমরা সেই খেলাটা খেলতে পারি। এর সবচেয়ে বড় কারণ হচ্ছে উজবেকিস্তান তারাও কিন্তু বল পায়ে রেখে খেলতে পছন্দ করে, খুব একটা লং বলে তারা যায় না, যেটা অস্ট্রেলিয়ার ক্ষেত্রে হয় যে প্রচুর ক্রস তারা করে। উজবেকিস্তান রাদার কি মাঝখান দিয়ে অ্যাটাক করে। সেখানে সবথেকে বড় পরীক্ষাটা থাকবে যে দীপক টাংরি লাস্ট ম্যাচে যে পারফরমেন্সটা তুলে ধরেছিল, আগামীকাল সেই পারফরমেন্সের কাছাকাছি সে থাকতে পারবে কিনা, সেই লেভেলে পারফরমেন্সটা তুলে ধরবে কিনা। এবং অবশ্যই সেন্টার ব্যাক পজিশন যারা থাকবে, সন্দেশ ঝিঙ্গানের সাথে পার্টনারে আগের ম্যাচে রাহুল ভেকে ছিল, কোচ কিন্তু হিন্ট দিয়েছেন যে এই ম্যাচে বেশ কিছু চেঞ্জ হবে, তিনি বেশ কিছু প্লেয়ারকে আগের ম্যাচে পাননি, এই ম্যাচে কিছু চেঞ্জ হবে, কিছু স্ট্র্যাটেজি রয়েছে যেগুলো তাকে চেঞ্জ করতে হবে কালকের ম্যাচের জন্য। অর্থাৎ কাল আমরা হয়তো একটা ডিফারেন্ট লাইন আপ দেখতে পারি, যেখানে বিশেষ করে আমরা কিছু অ্যাটাকিং প্লেয়ারকে ফার্স্ট ইলেভেনে দেখতে পারি। অবশ্যই যদি কালকের বেস্ট ইলেভেনের কথা বলি, তাহলে সেখানে আমি গোলকিপিং ক্ষেত্রে কোনো প্রশ্ন নেই, গুরপ্রীত সিং সান্ধু এই মিস্টেক করার পরেও হয়তো কালকের ম্যাচে স্টার্ট করবে, কারণ বড় ম্যাচ যখন হয় গুরপ্রীতের থেকে বেটার গোলকিপার কেউ হতে পারে না। অবশ্যই বিশাল কাইতের বা অমরিন্দর সিংয়ের আইএসএল পারফরমেন্স হয়তো ঠিকঠাক রয়েছে, বাট গুরপ্রীত ন্যাশনাল টিমের জার্সিতে কিন্তু এদের থেকে ফার অ্যাহেড থাকে এনি টাইম। রাইট ব্যাক পজিশনে নিখিল পূজারি, বাট লেফট ব্যাকে আমার মনে হয় যে কালকের ম্যাচে যদি অ্যাটাকিং স্ট্র্যাটেজি রাখতে চান কোচ, তাহলে অবশ্যই আকাশ মিশ্রা ফার্স্ট ইলেভেনে থাকতে পারে। দুজন সেন্টার ব্যাক আমি খুব একটা চেঞ্জ দেখছি না, কারণ রাহুল ভেকের এক্সপিরিয়েন্সটা এবং সন্দেশ ঝিঙ্গান অবভিয়াসলি ফার্স্ট চয়েস থাকবে, কোনো চেঞ্জের আশা নেই। তবে রাহুল ভেকের জায়গাতে যদি প্রীতম কোটাল ঢোকে, তাহলে আমার মনে হয় যে একটু হলেও ডিফেন্স লাইনকে স্ট্রং লাগবে এবং প্রীতম অলওয়েজ খুবই টাফ একটা ওয়ারিয়ার, যে কোনো মুহূর্তে কিন্তু নিজের বেস্ট দেয়। ডিফেন্সিভ ব্লকার যে রোলটা, এই রোলটাতে আমি দীপক টাংরি ছাড়া অন্য কাউকে এক্সপেক্ট করতে পারছি না, কারণ অস্ট্রেলিয়া ম্যাচে যদি এই লেভেলে পারফরমেন্স করে তাহলে উজবেকিস্তানেও কিন্তু ওর একটা আলাদা স্ট্র্যাটেজি থাকবে যে কীভাবে উজবেকিস্তানের যে মিডিল থার্ডের অ্যাটাকগুলো রয়েছে সেইগুলোকে ডিস্ট্রয় করা যায়। এবং অবশ্যই একটু আপের খেলার জন্য সুরেশ এবং আরও একটু মাঝখান বা নিচে হোল্ড করার জন্য আপুইয়া। মাঝমাঠে আমি চেঞ্জ দেখছি না, হয়তো অনেকে ব্র্যান্ডন বা থাপা তাদের ইনক্লুশন দেখতে পারে, বাট দেখা যাক সেটা স্টার্টিং ইলেভেন হয় কি না। বাট আমার মনে হয় যে আগের ম্যাচে যে তিনজন মিডফিল্ডার ছিল কালকের ম্যাচেও হয়তো সেই তিনজন থাকতে চলেছে। রাইট উইংয়ে হয়তো ছাংতে ফিরতে পারে, লেফট উইংয়ে মহেশ স্টার্ট করতে পারে, সেন্টার ফরওয়ার্ডে সুনীল ছেত্রী। তবে অবশ্যই মহেশকে ডান দিকে, মনবীরকে ডান দিকে রাখার সব থেকে বড় স্ট্র্যাটেজি হচ্ছে মনবীর কিন্তু নিচে নেমে এসে ডিফেন্সকে হেল্প করে। তো এই কনসার্ন যদি থাকে তাহলে আবারও হয়তো আমরা ডান দিকে মনবীর এবং বাঁ দিকে ছাংতেকে দেবো, কারণ ছাংতেকে চেঞ্জ করার কোনো অপশান নেই। আগের দিনকে ভেবে দেখা যাক যে ম্যাক্সিমাম অ্যাটাকগুলো কোথাও আমরা তুলতে পারছিলাম বা কোথাও উইং দিয়ে যে দৌড়গুলো হচ্ছিলো সেইগুলো কিন্তু অন্ততপক্ষে 80-90% টাইমে ছাংতেই করছিল। তো কোথাও ছাংতেকে কোনোভাবে কিন্তু অফ করা যাবে না, তার পজিশন সুইচ হতে পারে এবং মহেশ আর ছাংতে খেলা মানে কিন্তু ওরা উইং সুইচ করেও খেলতে পারে, কারণ মহেশ রেগুলার বেসিসে ইস্টবেঙ্গলে ডান দিকেও খেলে এবং ন্যাশনাল টিমে কিন্তু ইগর স্টিমাচ তাকে ডান দিকে খেলিয়েছে। তো দেখা যাক ডিফেন্সিভ পার্টকে মাথায় রেখে মানভীর না অ্যাটাকিং পার্টকে মাথায় রেখে মহেশ, কোন চেঞ্জটা আমরা দেখি নাকি ফিক্সড প্লেয়ারকে আমরা সেই জায়গাতে দেখতে পাই। তবে অবশ্যই ইন্টারেস্টিং লাইন আপ হতে চলেছে, যে লাইন আপটা কোথাও উজবেকিস্তানের বিরুদ্ধে ম্যাক্সিমাম টাইমে হয়তো অ্যাটাকের চেষ্টা করবে এবং অ্যাজ আর্লি অ্যাজ পসিবল যদি গোল তুলে নিতে পারে তাহলে কোথাও ডিফেন্সিভ স্ট্র্যাটেজি কিন্তু ইগর স্টিমাচ তিনি খুব তাড়াতাড়ি নেবেন এবং আমরা ম্যাচটাকে সিল করার রাস্তাতে হাঁটতে পারি। বাট এইটা মনে রাখা দরকার যে উজবেকিস্তান সিরিয়ার এগেনস্টে ড্র করেছে মানে কোথাও ওরা কিন্তু আমাদের বিরুদ্ধের ম্যাচটাকে অল আউট যেতে চাইবে, কারণ অস্ট্রেলিয়া ম্যাচটা ওদের কাছে না কে বরাবর এরকম একটা লেভেল। তো কোথাও আমাদের এগেনস্টে ওরা কিন্তু হার্ড ফাইট করে যেভাবেই হোক 3 পয়েন্ট আর্ন করার চেষ্টা করবে এবং এই টেন্ডেন্সিটাকে, এই মেন্টালিটিটাকে আটকানোটাই কোথাও মনে হয় যে ইগর স্টিমাচ এবং আমাদের প্লেয়ারদের সবথেকে বড় চ্যালেঞ্জ হবে। দেখা যাক কী হয়, অবশ্যই ম্যাচটা এনজয় করবো, তারপর ম্যাচ নিয়ে নিশ্চিতভাবেই কথা হবে। আচ্ছা, এশিয়ান কাপের পর এবার যদি আমরা ঢুকি সুপার কাপে, তাহলে সুপার কাপে কিন্তু গ্রুপ অফ ডেথের ম্যাচ ছিল এবং যেমন হওয়ার কথা ছিল, যে রেজাল্ট হওয়ার কথা ছিল সেই রেজাল্ট প্রথম ম্যাচে হয়েছে, বাট যে পারফরমেন্স এফসি গোয়ার থেকে সবাই এক্সপেক্ট করছিল সেটা কিন্তু হয়নি। রাউলিন বর্জেস চোট কাটিয়ে ফিরেছে, বেঞ্চে ছিল। মোহাম্মদ ইয়াসির প্রথম ম্যাচ আবারও এফসি গোয়া জার্সিতে কাম ব্যাক করে বেঞ্চে স্টার্ট করেছিল, বাট ভাই সিরিয়াসলি বেঙ্গালুরু কিন্তু হেভি ফাইট দিয়েছে, সিরিয়াসলি বলছি হার্ড ফাইট দিয়েছে, একদম শেষ মুহূর্ত অবধি 90+4-এ গিয়ে গোল হচ্ছে, মানে ভাবা যায় কি লেভেলের ম্যাচটা হয়েছে। ব্রাইসন কিন্তু একদম শেষ মুহূর্তে গিয়ে গোল পেয়ে গোয়াকে ম্যাচটা জিতিয়েছে এবং গোয়া লাস্ট ম্যাচটার দিকে তাকিয়ে থাকবে অবশ্যই, যেটা রয়েছে ওড়িশার বিরুদ্ধে, এবং ওড়িশা কিন্তু জাস্ট লিড করছে মাঠটাকে, নিজেদের ঘরের মাঠের কীভাবে অ্যাডভান্টেজ নিতে হয় ওড়িশা দেখিয়ে যাচ্ছে। পুইটিয়া, দিয়েগো মরিসিও, ইসাকার আলতে, ইসাকার আলতেকে নিয়ে আমার মনে হয় একটা সেপারেট ভিডিও বানানো দরকার।
কীভাবে উঠছে প্লেয়ারটা, মানে কোন লেভেলটাতে গিয়ে টাচ করছে নিজের পুরো ওভারঅল খেলাটাকে, এটা জাস্ট দেখার মতো ব্যাপার। যে কোনো ইয়াং প্লেয়ারের আমার মনে হয় যে ইসাকার আলতেকে ফলো করা দরকার। ওকে সের্জিও লোবেরা জাস্ট নিংড়ে নিচ্ছে, জাস্ট নিংড়ে নিচ্ছে। এমন কোনো আপফ্রন্টে পজিশন নেই, attacking midfield, right wing, left wing, secondary striker, এমন কোনো পজিশন নেই যে ইসাকার আলতেকে কোথাও সের্জিও লোবেরা ইউজ করতে বাদ রাখছেন। এবং প্লেয়ারটা ডে বাই ডে নিজেকে প্রুভ করছে, ডে বাই ডে নিজের পজিশনটাকে শক্তপোক্ত করছে এবং খুব বেশি দিন দূরে নেই যেভাবে ও পারফরমেন্স করছে। অলরেডি ক্লাবে বেস্ট চয়েস হয়ে গেছে। আগামী একটা সময় আসবে, আগামী হয়তো কয়েক মাসের মধ্যে হয়তো আমাদের ওয়ার্ল্ড কাপ কোয়ালিফিকেশনস পর্বটা কেটে যাওয়ার পরে ইসাকার আলতে ন্যাশনাল টিমে কল পেতে বাধ্য। হয়তো ওয়ার্ল্ড কাপ কোয়ালিফিকেশনে ইগর স্টিমাচ তিনি খুব একটা পরীক্ষা নিরীক্ষার পথে যাবেন না, বাট এই প্লেয়ারটা ইমিডিয়েটলি ন্যাশনাল টিমে কল পাওয়ার জায়গাতে কিন্তু পৌঁছে গেছে। যেভাবে আজকে ম্যাচটাকে অ্যাপ্রোচ করেছে, যেভাবে খেলেছে, অবশ্যই ইন্টারকাশি তাদের I league team ভেবে লাভ নেই, আইএসএলের অন্তত পক্ষে 2-3টে টিমের থেকে ইন্টারকাশির টিম বেটার, মানে এটা আমি তর্কের সাথে বলতে পারি, I can bet, seriously বলছি। বাট ওরা কোথাও কিভাবে আজকের ম্যাচে নকআউট হলো, কিভাবে আজকের ম্যাচটা হারলো, যারা ম্যাচটা দেখেছে, যারা ওড়িশা এফসির ডমিনেন্সটা দেখেছে, তারা কিন্তু খুব ভালো করে বুঝতে পারছে। এবং ওড়িশা এফসি কোথাও আমার যে প্রেডিকশন ছিল সেখানে ফাইনালিস্ট হিসেবে ছিল, বাট কেরালাকে আমি এগিয়ে রাখছিলাম, কেন রেখেছিলাম ভাই আমি এখন অবধি জানি না, বাট এখন মনে হচ্ছে ওড়িশা কোথাও ফেভারিট হয়ে যেতে পারে, বাট বলছি না, আমি প্রেডিক্ট করছি না, বাট ওরা যেভাবে খেলছে, ওরা যেভাবে ওদের ডমিনেন্সটাকে শো করছে, সিরিয়াসলি বলছি ওরা টপ কন্টেন্ডার হিসেবে কিন্তু এই মুহূর্তে রয়েছে, আগেও ছিল, এখন অবধি রয়েছে। দেখা যাক কী হয়, আমরা ব্যাক টু ব্যাক সেই উইনার চাই না, অন্য কেউ উইন করুক, বাট বলা যায় না ফুটবলের ক্ষেত্রে। কিন্তু যেটা হয়েছে যে লাস্ট ম্যাচটার ক্ষেত্রে ওড়িশা একটা হিউজ অ্যাডভান্টেজ নিয়ে যাচ্ছে, ওদের 4 গোলের গোল ডিফারেন্স রয়েছে, জাস্ট একটা ড্র এনাফ হবে ওদেরকে নকআউটে পৌঁছে দেওয়ার জন্য, মানে সেমিফাইনালে পৌঁছে দেওয়ার জন্য। তবে ওড়িশা কিন্তু সিরিয়াসলি ভয় ধরাচ্ছে। নাও নেক্সট অবশ্যই কথা বলতে হবে কিন্তু আরও একটা লিগ যেটা আমাদের পাশে চলছে, AIFF under 17 league, যেখানে খুব বেশি ফোকাস অনেকেরই নেই। সেখানে কিন্তু আজ মোহনবাগানের ঘরের মাঠে মোহনবাগানের ম্যাচ ছিল ওড়িশা এফসির বিরুদ্ধে এবং মোহনবাগান 3-0 গোলে কিন্তু ওড়িশা এফসিকে হারিয়ে দিয়েছে এবং মোহনবাগানের এই আন্ডার 17 টিম তারা কিন্তু নকআউট পর্বে পৌঁছে গেছে। দেখা যাক সেখানে গিয়ে কত ভালো পারফরমেন্স তারা তুলে ধরতে পারে। এর পরের বিষয়টা অবশ্যই বলতে হয় পরশুদিনকে ডার্বি রয়েছে, তো ডার্বি মানে একটা আলাদা উত্তেজনা আর একটা উন্মাদনা, এবং যেভাবে দুটো টিম প্র্যাকটিস করছে, দুটো টিম নিজেদের ঘর ফর সব গুছিয়ে নিয়ে লড়াইয়ের প্রস্তুতি শুরু করে দিয়েছে। ইন্টারেস্টিং ডার্বি হবে এবং যখন ডার্বির রেজাল্ট একটা টিমকে নকআউটে পৌঁছে দেবে, একটা টিমকে ব্যাকপ্যাক করে বাড়ি পাঠিয়ে দেবে, এরকম মঞ্চে এসে হাজির, তখন সেই ম্যাচের যে গুরুত্ব দুটো টিমের কাছে রয়েছে সেটা মানে কেউ আলাদা করে বলতে পারবে না যে কী লেভেলটা তার অলরেডি সেট হয়ে রয়েছে। তো কোথাও ডার্বি যেটা মেন ব্যাপার যে সমস্ত প্লেয়ার এই মুহূর্তে অ্যাভেলেবেল দুটো ক্লাবের যা প্লেয়াররা রয়েছে, মোহনবাগান তাদের ইউথ টিমের ম্যাক্সিমাম প্লেয়ার, ম্যাক্সিমাম কেন মানে পুরো ইন্ডিয়ান স্কোয়াডটাই ধরতে গেলে ইউথ টিমের দু একজনকে বাদ দিলে বাকি বিদেশি তারা প্রত্যেকেই ফিট রয়েছে। সব জায়গাতে দুটো টিম এই মুহূর্তে রেডি এবং যে লাস্ট ম্যাচে আরমান্দো সাদিকুকে আমরা দেখিনি তার ফিটনেস ইস্যুর জন্য। আরমান্দো সাদিকু কিন্তু ফাটিয়ে প্র্যাকটিস করছে এবং অ্যান্টনি লোপেজ হাবাস তার ফরমেশন প্রথমবারের মতো এই ডার্বিতে আমরা হয়তো দেখতে চলেছি। তবে একটা জিনিস যে আপাতত টিমকে কিন্তু পুরোপুরিভাবে কোচিং করাচ্ছেন ক্লিফোর্ড মিরান্ডা। তো ক্লিফোর্ড মিরান্ডার ওপরে হাবাস কিন্তু কিছুটা দায়িত্ব তিনি ছেড়ে রেখেছেন। পুরো টিমটাকে তিনি যেভাবে সেট করেছেন দুটো ম্যাচে এবং যেভাবে দুটো ম্যাচে উইন পেয়েছে টিম, কোথাও সেই কনফিডেন্সটাকে লুজ করতে দিতে চান না। একজন সিনিয়র কোচের যে দায়িত্বটা হয় সেটাই তিনি আপাতত পালন করছেন। বাট পেছন থেকে যে মাস্টার মাইন্ড হওয়া সেটা কিন্তু অ্যান্টনি লোপেজ হাবাস হবেন। এবং আবারও বহুদিন পর, বহুদিন পর আমরা Antonio Lopez Habas versus Carlos Cuadrat তাদের দ্বৈরথ দেখতে চলেছি, যাদের সেই পুরনো আইএসএলের দিনগুলো, সেই ATK versus Bengaluru FC, ATK Mohun Bagan versus Bengaluru FC দিনগুলো মনে রয়েছে, তারা এটাকে ফিল করতে পারবে। জমজমাট একটা লড়াই। উল্টো দিকে কার্লোস কুয়াদ্রাত তিনিও কিন্তু একদম টকবক করে ফুটছেন। আগের দিনকে প্র্যাকটিস সেশন বাতিল করেছেন, কারণ তারা একদম ঢিলছোঁড়া দূরত্বের মাঠে মোহনবাগান প্র্যাকটিস করছিল। এটা যে কোনো টিমের যে কোনো কোচ সবসময় করে থাকেন এবং তিনি প্লেয়ারদেরকে ছুটিতে পাঠিয়ে দেন, ঘোরো, এনজয় করো, তারপর অবশ্যই আমরা ফুটবল মোডে ঢুকবো। কোথাও একটা আলাদা উন্মাদনা কিন্তু অলরেডি তৈরি হয়ে রয়েছে এবং ইস্টবেঙ্গলের ক্ষেত্রেও প্রত্যেকটা প্লেয়ার এই মুহূর্তে ফিট। মন্দার দেশাই কিন্তু টিমের মধ্যে অলরেডি প্র্যাকটিস করেছে, শুরু করছে তার ফিটনেসে ফিরে আসা। দেখা যাক তাকে কিভাবে ডার্বির দিনকে কার্লোস কুয়াদ্রাত ইউজ করেন, কারণ ডান দিকে কোথাও নিশু এবং বাঁ দিকে মন্দার থাকলে অ্যাটাক এবং ডিফেন্স আমার মনে হয় ইস্টবেঙ্গল অনেক বেশি ব্যালেন্স থাকবে। রাদার কি মোহাম্মদ রাকিবকে একটু হলেও সেকি লাগছে, বাট রাকিব যখন অ্যাটাকে ওঠে খুব ভালো, বাট ডিফেন্সটা ওকে অনেক ইমপ্রুভ করতে হবে, সিরিয়াসলি বলছি। বাকি টিম এই মুহূর্তে পুরো সেট রয়েছে। দেখা যাক, ডার্বি কিন্তু মানে আলাদা একটা দিন সামনে নিয়ে আসছে। কালকে ইন্ডিয়ার ম্যাচ, পরশু ডার্বি, লেভেলই আলাদা। লাস্ট অবশ্যই শেষ করবো কিছু ট্রান্সফার মার্কেটে ব্যাপার দিয়ে, ভিডিওটা লেন্দি হয়ে যাচ্ছে, হতে দাও। কার্টিস মেন আপাতত বেঙ্গালুরু এফসি থেকে টাটা বাই বাই হয়ে যাওয়ার পর ডান্ডি এফসিতে জয়েন করেছে, স্কটল্যান্ডের প্রিমিয়ারশিপের ক্লাব এবং স্কটিশ ফার্স্ট ইয়ারের ক্লাব, সেখানে জয়েন করেছে। এখানে সাকসেস পেলো না, এখানে ক্লিক করলো না, ওখানে চলে গেল এবং 1.5 ইয়ারে তার কিন্তু কন্ট্রাক্ট এই মুহূর্তে অফিসিয়ালি জানিয়ে দেওয়া হয়েছে এবং ইন্টারন্যাশনাল ক্লিয়ারেন্সের উপর তার জয়েনিং কিন্তু আটকে রয়েছে। সেটা খুব একটা প্রবলেম হবে না, যেহেতু এখানে ছিল, এখান থেকে বাকি ক্লিয়ারেন্স মিটে গেলে ওখানে ইজিলি ম্যাচ খেলতে পারবে। এবং তার সাথে কিন্তু গ্রেগ স্টুয়ার্টও সম্ভবত ডান্ডি এফসিতে জয়েন করতে পারে। তার রেঞ্জার্সে আবারও ফিরে যাওয়ার যে গুঞ্জনটা ছিল সেটা কিন্তু অ্যাবসলিউটলি ওয়াইল্ড ছিল। ভালো কথা, দেখা যাক সেখানে কতটা কার্টিস মেন ভালো খেলতে পারে এবং অবশ্যই গ্রেগ স্টুয়ার্ট তার কোয়ালিটি নিয়ে আমাদের বিন্দুমাত্র সন্দেহ নেই, অবশ্যই সে ভালো খেলবে। এরপর অবশ্যই বলতে ইস্টবেঙ্গলের কথা, কালকে আমি অনেক কমেন্ট পেয়েছি ইস্টবেঙ্গলের কেন আপডেট দিচ্ছ না, কারণ ইস্টবেঙ্গলে এই মুহূর্তে খুব একটা কিছু কংক্রিট ওয়েতে উঠে আসেনি এবং অনেকে জানতে চেয়েছে যে এখনও অবধি Iago Falque Silva তার ডিল কেন Announcement হলো না, তাকে কেন এখনও অবধি ইস্টবেঙ্গলের প্র্যাকটিস সেশনে দেখা যাচ্ছে না। এর দুটো ব্যাপার রয়েছে। নাম্বার ওয়ান, সেটা হচ্ছে Iago Falque Silva তার এখনও অবধি ভিসা রেডি হয়নি, সেটা হয়ে গেলে যত তাড়াতাড়ি সম্ভব Iago Falque Silva কিন্তু কলকাতায় এসে পৌঁছে যাবে, টিমের সাথে ঢুকে যাবে। সুপার কাপে তাকে কোনো চান্সও নেই, খুব একটা তাড়াহুড়োও নেই তাকে নিয়ে আসার, এখন ঠিক আছে টাইম রয়েছে, তাকে টিমের সাথে অ্যাড করার মতো। অ্যান্ড নাম্বার 2 হচ্ছে ওকে নিয়ে আসতে গেলে একজন প্লেয়ারকে তো টাটা বাই বাই করতে হবে। তো যতদিন ইস্টবেঙ্গলের সুপার কাপের জার্নিটা রয়েছে ততদিন অবধি যে প্লেয়ারটি বেরোতে যাচ্ছে, এটা আমরা সবাই জানি কে যাচ্ছে, হাভিয়ের সিভেরো টোরো। তো টুর্নামেন্টটা তো শেষ হতে দাও, তারপর তো তাকে thank you post করে তারপর তাকে গুড বাইটা জানানো হবে, তারপরে তো একজনের সেই অন্য রাস্তা দিয়ে ওয়েলকামটা করা হবে। তো জাস্ট এই প্রসেসটার জন্য পুরোটা আটকে রয়েছে। আমার মনে হয় সেইটুকু পেশেন্স রাখো, সব কিন্তু এই মুহূর্তে রেডি, মানে কোথাও কোনো বাধা টাধা নেই যে এই প্লেয়ারটা সই করেছে কি করেনি, কোথাও আবারও ফেক খাওয়ানো হচ্ছে কি না, কোথাও আবারও, বুঝতে পারছো, সেরকম কিছু না। Iago Falque Silva ইস্টবেঙ্গলে সই করে ফেলেছে, অল ডিল আর ডান, শুধুমাত্র তার Announcement বাকি। তবে অবশ্যই তার জন্য সুপার কাপ শেষ হওয়া অবধি, মানে ইস্টবেঙ্গলের সুপার কাপের জার্নি শেষ হওয়া অবধি, সেটা আমরা অবশ্যই চাই একদম ভালো লেভেল অবধি ইস্টবেঙ্গল শেষ করুক, সেই অবধি কিন্তু ওয়েট করতে হবে। এবং বাকি সেইভাবে খুব একটা কিছু কংক্রিট ব্যাপার নেই, দেখা যাক কী হয়। অবশ্যই যা প্রস্তুতি রয়েছে সেটা আগামী সিজনের জন্য কতটা ভালো হবে সেটাই কিন্তু আমার মনে হয় যে ইস্টবেঙ্গল ফ্যানরা এবার থেকে বেশি করে ভাবতে শুরু করবে, কারণ বেশ কিছু প্লেয়ারের এক্সটেনশন, বেশ কিছু প্লেয়ারকে অনেক দিন ধরে ধরে রাখার ক্যাম্পেন অলরেডি ইস্টবেঙ্গল ফ্যানরা সোশ্যাল মিডিয়াতে স্টার্ট করে দিয়েছে। আর যদি মোহনবাগানের কথা বলো, কালকে যা বলার বলেছি, তারপর থেকে সেইভাবে আর কিছু নতুন ব্যাপার নেই। লেফট ব্যাক মানে left wing back, central defensive midfielder, centre back, এই পজিশনগুলোরই কিন্তু ফাইন্ডিংস আপাতত অ্যান্তোনিও লোপেজ হাবাস তিনি করছেন। কত তাড়াতাড়ি মানে দিনের আলো দেখতে পাই সেই দিকে আমরা তাকিয়ে থাকবো। এই ভিডিওটা এই অবধি, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, যা যা ওপিনিয়ন রয়েছে কমেন্ট করতে থাকো। দেখা হবে পরের ভিডিওতে। Till then subscribe the channel যদি নতুন হয়ে থাকো। Thank you, good bye and good night.